লিমিটেড গাড়ি এক দিয়ে লিমিটেড গাড়ির মধ্যে এসি সফট টাস পাইবো প্রজেকশন হেডলাইট পাইবো আপনার হচ্ছে রেস মিটারটা সহ পাইবো রেস মিটারটা এই যে দেখেন একবার গাড়িটা একবার ফ্রেশ গাড়ির মধ্যে আমি আমি প্রথম কাজ করাইবো আর কি যতটুকু কাজ করাবো আমি বিটগুলো খুলে রাখছি আচ্ছা দেখুন খুলে રાખી দেখেন এখানেও আমি প্রথম কাজ করাবো একবার ফ্রেশ এটা কোনো টাচ নাই টোকা লাই আপনারা মনির গাড়ি নন গাড়ি বের করবেন এক্সপার্ট নিয়ে চালাবেন কোনো খুঁটপিছুই থাকবে নোট করবেন নোট করে আমাকে বলবেন আমি কাজগুলো করায় দিব কারণ এই পুরনো গাড়িগুলো আপনারা নতুন মনে করা ক্রয় করেন বাড়ি সামনে নিয়ে আতিশয়ন প্রতিনিধি যখন থেকে ফ্রেশ গাড়ি তখন বলে সে একটা নতুন গাড়ি কিনছে আমরা সব সময় বলে থাকি যে মনির কার নোয়ার রাজ্য বাট আমরা আজকে হাইস দিয়ে শুরু করব অনেকই হাইস প্রয়োজন বাট আমরা হাইস দিতে পারি না বিশেষ করে

মনির কার্ড এবং নোমান নোমান কার্ডের ভিডিওটি একসাথে আজকে আমরা তুলে ধরতাছি আর মনির কার্ড আর নোমান কার্ড হচ্ছে নোয়ার রাজ্য এটা সবাই জানে সারা বাংলাদেশ জানে হ্যাঁ আজকে যদি অনেক গাড়ি বিক্রি করে ফেলছি তারপরও কম না আছে ইনশাল্লাহ মনির কার্ডের মধ্যে আছে এক্স নোয়া গাড়িগুলো প্রাইভেট গাড়িগুলো এবং একটা টিআরএস গাড়ি আছে চারটা টিআরএস গাড়ি আছে একটা জায়গায় প্রেজেন্ট আছে আর তিনটা বলে দিব আর নোমান কার্ডের মধ্যে কেয়ার ফোর্টি টু রোড টোরা তারপর আপনার গিয়া কেরেবান এই টাইপের গাড়িগুলো ওই শোরুমের মধ্যে আসছে ইনশাল্লাহ আজকে হ্যাঁ সবাইকে বলবো আপনারা আসবেন মনির মনিরঘাট এবং আসবেন মনির মনিরগাঁমানঘাট আছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলোমিটার জায়গাটার নাম দেলপালা বাস স্ট্যান্ড আপনি এটা না পারলে আপনি বলবেন এস বি গার্মেন্টস এর সামনে যাবো এস বি গার্মেন্টস দশ টাকা ভাড়া নিব পাঁচ মিনিট সময় লাগবো ইনশাল্লাহ পাঁচ মিনিটের মধ্যে আপনার সাইন বোর্ড থেকে কার্ড ও নুমান কার্ডে চলে আসতে পারবেন

গাড়িটা এইভাবে নিয়ে যায় নিয়ে তার মতন মনের মতন করে লয় তাইলে সে একটা ক্যালকুলেশন করবো কয় টাকা খরচ করবো ওইটা আমি তারা এখান ডিসকাউন্ট করে এই ষোলো লাখ ষাট টাকা ওই টাকাটা বাদ দিয়ে তারপরে আমি আপনার তার গাড়ি দিয়ে দিবো ওকে থ্যাংক ইউ ভেরি মাছ ওকে আচ্ছা এরপর আমরা এই হাইয়েস্ট গাড়ি আরো তিনটা আছে দশের মডেলের একটা গাড়ি বারোর মডেলের একটা গাড়ি দশের মডেলটা পাল কালার বারোর মডেলটা হোয়াইট ব্ল্যাক কালার তেরো মডেলটা ব্ল্যাক কালার বারোর মডেলটা উনিশ সিরিয়াল তেরো মডেলটা উনিশ সিরিয়াল দশের মডেলটা তিপ্পান্ন সিরিয়াল এক হাজারের মধ্যে এক পিস গাড়ি না হইলে আমি ওটার মতো ড্যামার রাজ দিব আইসা দেখা বুঝ যা তারপর গাড়ি নিয়ে যেতে পারবে হ্যাঁ সব ফার্স্ট পার্টি এবং আমরা নোয়াতে চলে যাই জি নোয়া গাড়ি এখন দেখো এই পাশে আছে আমাদের এই পাশে নোয়া আছে এবং কেয়ার পরই এটা আমরা নোমান কানেটে যাব একটু পর তোমার সামনে আমাদের এক্স আছে এবং এক্স কোলা জি কোলা আছে একটু অপেক্ষা করতে হবে আর ভিডিওটা ভালো লাগলে লাইক দেন শেয়ার দেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন ভাইয়া বলেন এখন মডেল হচ্ছে 2003 এর এক্স নোয়া 3 এর এক্স নোয়া আমাদের পাঁচে রেজিস্ট্রেশন 51 সিরিয়াল কাগজপত্রগুলো গুলো 25 25 এটা ফার্স্ট পার্টি স্মার্ট কারের গাড়ি ফার্স্ট পার্টি স্মার্ট কার সিট কভার নতুন আছে এসি টাস সিলিং ভালো আছে ঠিক আছে একটু আমরা এই পাশটা রাখা দিই আমরা মাশাআল্লাহ এটা তো কোনো কাজ আছে মনির ভাই না এমডাবের গাড়িতে কোনো কাজ নাই তারপর তো আমি সবসময় বলি আপনারা মনির গাড়ি নোয়ান আসবেন গাড়ি বের করবেন এক্সপার্ট নিয়ে চালাবেন কোনো ত্রুটি পিচুটি থাকবো নোট করবেন নোট করে আমাকে বলবেন আমি কাজগুলো করায় দিব কারণ এই পুরনো গাড়িগুলো আপনারা নতুন মনে করা ক্রয় করেন বাড়ির সামনে নিলে আত্মীয়স্বজন প্রতিবেশী যখন থেকে ফ্রেশ গাড়ি তখন বলে সে একটা নতুন গাড়ি কিনছে আর এটা হচ্ছে আমার একটা উদ্দেশ্য আমি এইভাবেই গাড়িগুলো রেডি করে দিই সব সময় ওকে এটা সিএনজি তো কনভার্সন করা

আজকে এই গাড়িটা বারো লাখ বারো লাখের মধ্যে চালাইয়ে দেখবেন কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিয়ে আপনার তুলে দিবো ওকে বারো লক্ষ টাকা আমার আবার আমার এক্স ট্যাস আবারটা অ্যাক্স ব্ল্যাক কালার ব্ল্যাক কালার দুই চারের মডেল সাতের রেজিস্ট্রেশন চারের মডেল সাতের রেজিস্ট্রেশন কাগজপত্র পঁচিশ পঁচিশ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভিতরে বিস্কিট কালার এসি সব টাচ আচ্ছা এইটা একটু দেখেন ভালো করে যারা নোয়া খুঁজতে সালাম বিশেষ করে ভিডিওটি ভালো লাগবে লাইক শেয়ার দিয়ে দেবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন সিলিংটা ভালো আছে এসি টাচ পাবেন ডোরের পেট আলহামদুলিল্লাহ ভালো এই দেখো সিট কভার গুলো একেবারে নতুন না স্লিং ডোর ফ্রেশ আছে হ্যাঁ ও সাইডে গ্লাস গুলো অরিজিনাল প্রত্যেকটা গ্লাস অরিজিনাল লাইট অরিজিনাল এবং এটা সিএনজি তে কনভার্সন করা আছে এই সিএনজি তে কনভার্সন করা ইনশাআল্লাহ এই সাইড গুলো দেখাই এই সাইড এই যে সেট স্পট গুলো আছে না আচ্ছা স্যার এই পাঁচটা স্পট গুলো আছে না দেখছেন যাপানের এই সাইডগুলো দেখছেন এই যে তার মানে এই গাড়িগুলো কোনো ধাক্কা খায় নাই কোনো গুতা লাগে নাই কোনো বড় ধরনের হয় নাই গ্লাস অরিজিনাল লাইট তিন বডি গাড়ি অরিজিনাল গ্লাস এই সহ আছে গ্লাসের আচ্ছা গ্লাস অরিজিনাল সবগুলো গ্লাস অরিজিনাল পাবেন ভালো পাইবো ইঞ্জিন গিয়ার ভালো হবে না আচ্ছা এটা প্রাইস কেমন দিবেন মনির ভাই এটার প্রাইস ছিল 4 এর মডেল 7 রেজিস্ট্রেশন 11 সিরিয়াল 4 এর মডেল 7 রেজিস্ট্রেশন 11 সিরিয়াল 25 25 কাগজপত্র সিএনজি তে কনভার্ট করা এই গাড়িটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল ব্ল্যাক কালার ভিতরে বিস্কিট কালার এসি সফট টাচ এসি ইঞ্জিন গিয়ার বক্স অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে এটার দাম রাখছে আমি 12 লাখ 90 হাজার টাকা 12 90 12 90 ছোট করে দেন ওকে 30 হাজার টাকা কমাই দিলাম 12 লাখ 60 বারো লাখ সাইডের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিয়ে হাতে তুলে দেবো ইনশাল্লাহ ওকে আবার আমাদের আবার একটা এক্স নয় ভালো আছেন কিন্তু ফ্রন্ট সাইড দেখলে বলবো সাতের মডেল সাতের মডেল ফ্রন্ট সাইডটা কিন্তু সাতের মডেল এনে কথা বলছেন আসি ভালো আসি ভাই আবার হ্যাঁ সাতের মডেল দেখলেই মনে করবো সাতের মডেল আসলে এটা হচ্ছে দুইয়ের মডেল এর মডেল আর আপনার এর রেজিস্ট্রেশন দুইয়ের মডেল এর রেজিস্ট্রেশন

না না কোন আমরা কোনো কাজ পাইবো না আর কাজ পাইলে যে বল বলি আমি সবসময় তো বইলেই দিই আপনার চ্যানেলের মাধ্যমে আপনারা আসবেন গাড়ি বের করবেন মনির কাঠা পূর্ণ মান গাড়িগুলো বের করবেন বের করে এক্সপার্ট নিয়ে চালাবেন কোনো ত্রুটি বিচুটি থাকবো নোট করে আমাকে বলবেন আমি কাজ ফিট করে দিব নোট করে বলবেন আমি আপনারা ফিট করে দিব গাড়ি হ্যাঁ এটা হচ্ছে এর মডেল আর ছয় রেজিস্ট্রেশন কাগজপত্র পঁচিশ পঁচিশ ফার্স্ট স্মার্ট কার্ডের গাড়ি আপনার হচ্ছে এসি সফট টাচ ফ্রন্ট সেটটা সাতের মডেলের মতো একবারে নিউ শেপ করা

তেরোটা চাকা দেখাই দিন ও বাবা বাহ আসাল্লাহ অনেক ফ্রেশ সিএনজি তো টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট পাঁচের মডেল পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন এই চাকা দুইটা দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো দুইটা পেট গুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এই গাড়িটা অল সাইডে ফ্রেশ আছে অল সাইড এসি ভালো পাইবো না ভাই জি জি কেমন দিবেন প্রাইভেট ইউজারের গাড়ি না 100 100 পাইবো প্রাইভেট ইউজারের গাড়ি তো 100 100 পাইবো পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন কাগজপত্র পঁচিশ ছাব্বিশ ফাস্ট পার্টির গাড়ি আপনার ইঞ্জিন গিয়ার বক্স অল ওভার ফ্রেশ কন্ডিশন পাইবো প্রাইভেট ইউজার ডাক্তার চালিত গাড়ি ছোট করে প্রাইসটা এটা আমি এগারো লাখ আশি বলে দিয়েছিলাম ঠিক আছে এটা ফিক্সড এগারো লাখ পঞ্চাশ পঞ্চাশ এগারো লাখ পঞ্চাশ ফিক্সড এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়া ফিট করে গাড়ি তুলে দিব হাতে আবার একটা এক্সিও আটের মডেল এটা এক্সিও লিমিটেড গাড়ি এক্সিও লিমিটেড গাড়ি এক দিয়ে লিমিটেড গাড়ির মধ্যে এসি সফট টাস পাইবো প্রজেকশন হেডলাইট পাইবো আপনার হচ্ছে রেস মিটারটা সহ পাইবো রেস মিটারটা এটার কাগজপত্র হলো চব্বিশের লাস্ট হ্যাঁ আটের মডেল তেরোতে রেজিস্ট্রেশন পঁয়ত্রিশ সিরিয়াল আপনার সিএনজিতে কনভার্ট করা অল ওভার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি কোনো জায়গাটা সুদা পরিমাণ ত্রুটি বিচ্ছুতি নাই বাহ দারুন এবং গাড়িটা হচ্ছে পাল কালার পাল কালার বুঝছেন গাড়ির দেখেন পঁয়ত্রিশ সিরিয়াল সিএনজিতে কনভার্সন করা আছে এবং সামনে পিছনে যে লাইট গ্লো আছে এগুলো অরিজিনাল কন্ডিশনে পাবেন এই গ্লাস গুলো অরিজিনাল আছে হ্যাঁ সিট কাভার সিলিং দূরের পেট ইজ অ্যান্ড এভরিথিং আপনারা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন তারপর আসবেন গাড়ি দেখবেন চালাবেন এক্সপার্ট নিয়ে আসেন দেখেন কোনো সমস্যা নেই দেখে বুঝে নেবেন সমস্যা নেই নাম কত দিবেন মনে বাই আটের মডেল আপনার হচ্ছে তেরোতে রেজিস্ট্রেশন পঁয়ত্রিশ সিরিয়াল কাগজপত্রগুলো চব্বিশের লাস্ট ফার্স্ট স্মার্ট কার্ডের গাড়ি সিএনজি তে কনভার্ট করা এক্সিও লিমিটেড গাড়ি এসি সফট পাস আর দ্য প্রজেকশন হেডলাইট রেসপিটার সহ এই গাড়িটার দাম দিছি আমি 13 লাখ 30 হাজার টাকা ওকে এটা এটা কমায় দিলাম 40 টাকা কমায় দিলাম 12 লাখ 90 বারো লাখ নব্বই এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করায় দিবে ইনশাল্লাহ প্রিয় দর্শকবৃন্দ আপনারা বিজনেস নাইনটি নাইন পেজের চ্যানেলের মাধ্যমে মনির কার্ড এবং নুমান কার্ডের ভিডিওটি দেখতেছেন আর মনির কার্ড নুমান কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো ঢুকবেন মেন রোড দিয়ে দুই কিলো ঢুকবেন অটোতে বলবেন অথবা রিক্সাতে বলবেন আমি এস বি গার্মেন্টসের সামনে যাব এস বি গার্মেন্টস আসতে পাঁচ মিনিট সময় লাগবে দশ টাকা ভাড়া লাগবে ইচ্ছা লাগবে শোরুমের মধ্যে নামতে পারবেন আর আমার কিছু নিয়ম আছে আপনারা গাড়ি বের করবেন এক্সপার্ট নিয়ে চালাবেন কোনো ত্রুটি বিচ্ছিন্ন হইব নোট করবেন নোট করে আমাকে বলবেন আমি আপনার ফিট করে একবার এক কম করে গাড়ি আপনার হাতে তুলে দেবো আর নাম পরিবর্তন ছাড়া আমি গাড়ি বিক্রি করি না অবশ্যই নাম পরিবর্তন করতে হবে আপনার প্রবলেম থাকলে দশ দিন পনেরো দিন এক মাস দুই মাস সময় নেবেন কিন্তু নাম পরিবর্তন মাথায় রাখতে হবে আচ্ছা তারপর আমাকে আবার মনে হয় আবার ড্র্যাক্স তো একবার ভালো না আবার ড্যাক্স হল না তিনের মডেল তিনের মডেল আপনার হচ্ছে আর্ট এনার্জি স্টেশন তিনের মডেল আর্ট এনার্জি স্টেশন কাগজপত্র পঁচিশ ছাব্বিশ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি

এখনো পর্যন্ত জাপানি স্টিকার আছে দেখেন এবং এ কিন্তু বারবার এই বলি এসির আপনি আসবেন গাড়ি চালাইলেই বুঝতে পারবেন যে এসির কন্ডিশনটা কেমন খারাপ বলে সমস্যা নাই খারাপ হলে মনির ভাই আছে একশো একশো জানিবেন সমস্যা আছে এটা হচ্ছে হোয়াইট কালার না পাল কালার মনির এই ছিল পাল কালার একই কালার ওই যে এক এটা একই কালার এটা হোয়াইট পাল কালার দিয়ে তিনের মডেল আটার রেজি ভালো সিরিয়াল কাগজপত্র প্রতি ছাব্বিশ সিএনজিতে কনভার্ট করা ভিতরে বিস্কিট কালার নয় লাখ 20000 টাকা নয় লাখ বিশ আজকে 20000 টাকা ডিসকাউন্ট করে দিলাম 9 লাখ টাকা 9 লাখ টাকার কাজ থাকে কাজগুলো করায় দিই আপনাদের tutela দিবেন ইনশাআল্লাহ জি করোলা এখন জি করোলা পাঁচের মডেল পাঁচের মডেলের জি করোলা আদার নয় রেজিস্ট্রেশন আদার গোল্ডেন বেস কালার গাড়ি ভিতরে বেস কালার বেজ ইন্টেরিয়র এই সিস্টেম পাঁচ কনভার্ট করা কাগজপত্রগুলো 24 এর দুইটাই আছে 24 এর

পেপার পঁচিশ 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 কমপ্লিট পেপার পঁচিশ পঁচিশ এটা টিন বডি গাড়ি টিন বডি গাড়ি সিট কভার সিলিং সব সাইড একবারে ফ্রেশ কন্ডিশনে আছে সব সাইড ফ্রেশ কন্ডিশনে আছে এলপিজি তে কনভার্ট করা আছে এটা এলপিজি যে একটা গাড়ি এলপিজি করা আছে একটা গাড়ি একটা গাড়ি এলপিজি করা আছে

আমি আসি আপনারা নুনবেন গাড়ি বের করে চালাইয়া দেখা নোট করা রেডি করে আমার কাছ থেকে নিয়ে যাইবেন কারণ পুরনো গাড়িগুলো আপনার নতুন বলে ক্রয় করেন এই গাড়িটা হচ্ছে চারের মডেল দশের তিন পান্ন তেরো সিরিয়াল

সত্তর আশি বলছিলাম দশ হাজার আপনি কমায় দিয়েছিলেন তিন লাখ সত্তর যাদের কাগজপত্র ফেল দরকার তাদের জন্য ওই গাড়িটা নিজ এলাকায় যখন কাগজপত্র ফেল অবস্থায় চালাইতে পারবেন শুধু তারাই ফোন দিয়েন ফোন দা জিজ্ঞেস করেন না ভাই কাগজ রিনিও করতে কত লাগবো এটা দরকার নাই তাইলে আপনি কমপ্লিট গাড়ি কিনতে পারেন এটা শুধু সাধারণ মানুষের জন্য যারা কাগজ ফেল নিজের এলাকায় চালাইবো একটা গাড়ির মালিক হইব একটা আয়বাইক নিজেরা চলব তাদের জন্য অন্য লোকেরা ফোন দিয়েন না অন্য লোকের জন্য এটা গাড়ি না কাগজ সেল যাদের লাগবো তাদের জন্য তিন লাখ সত্তর গাড়িতে যদি কোনো কোন অ্যাক্সিডেন্ট গুটা থাকে তাইলে আমি দিব একশো একশো এসিটা সহিং আছে রোড টোরা মডেল দুই হাজার তিনের রেজিস্ট্রেশন কাগজপত্র পত্র এর লাস্ট দুইটাই চব্বিশ এর লাস্ট সানরূপ মন্ডুপ সম্পন্ন গাড়ি সানরূপ মন্ডুপ সহ সানরূপ মন্ডুপ সহ অরিজিনাল দুই এলসি গাড়ি

আমরা আমি এবং মোমেন্ট ভাই আজকে ইনশাল্লাহ আপনাদেরকে এই গাড়িগুলো সঠিকভাবে তুইলে ধরার চেষ্টা করছি শেষ পর্যায়ে জি শেষ পর্যায়ে আমরা চেষ্টা করছি দুজনে তুইটা ধরার জন্য বাকি আরো দুইটা গাড়ির কথা বলে দিই আমার কাছে সুপারস্টার লিমু গাড়ি আছে স্ট্যান্ডার্ড রুম সুপারস্টার লিমু দুই হাজার মডেলের গাড়ি এক ছশো গাড়ি হ্যাঁ এই গাড়ি স্ট্যান্ডার রুম গাড়িটা অসার এই গাড়িটা একটু দেখা দেন ভাই এই গাড়িটা আর চমৎকার গাড়ি ছিল ছয়ের গাড়ি ছয় রেজিস্ট্রেশন আপডেট ডিজিজেল গাড়ি আপডেট গাড়ি একেবারে আপডেট গাড়ি রেজিস্ট্রেশন ডাবল কেবিন ডাবল কেবিনের গাড়ি ডাবল কেবিন ডাবল কেবিন કેરી যারা দেখতে পারেন বিভিন্ন প্রজেক্টের কাজে বিভিন্ন কোম্পানির কাজে আপডেট একবার দেখে নিতে পারবো সমস্যা নেই ঠিক আছে গিয়ার না ভাই গিয়ার আসলে বাকিটা দেখব না দর্শক বিন্দু আমি প্রথমে বলছি যে মোমেন বেড়ে মিনি মনির কাটামুমারের গাড়ি গাড়িগুলো তুলে দেওয়ার চেষ্টা করছি এবং আপনারা যেটা একটা প্রাথমিক সিদ্ধান্ত নিয়ে আসতে পারেন ওরকম ভাবেই চেষ্টা করছি তো দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে মনিকার কার্ড পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন শুভেচ্ছা জানাই সবসময় বলবো যে আপনারা যে যেখানে আসেন অবশ্যই মনির কার্ড একদিনের জন্য হলে ভিজিট করবেন আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন জায়গাটার নাম দেলপাড়া বাসস্ট্যান্ড সাথে একটা কথা বলবেন এসবি গার্মেন্টের সামনে যাব আসতে পাঁচ মিনিট সময় লাগবো দশ টাকা ভাড়া লাগবো স্ক্রিন আমার নাম্বার আছে ডিটেল জানতে চাইলে আমাকে ফোন দিবেন আর আজকে বেশি কথা বাড়াবো না আপনাদেরকে অবশ্যই বলবো যে ভালো মানের গাড়ি কিনতে হইলে অবশ্যই দশ বিশ টাকা বেশি দেয় যেখান থেকে কিনবেন ভালো মানের গাড়িগুলো কিনবেন আর অবশ্যই নাম পরিবর্তন করে নেবেন নিজ নামে পরিবর্তন করে নিয়ে গাড়িগুলো চালাবেন আমিও নিজ নামে পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না সময় লাগলে সময় দেই ইনশাল্লাহ আজকে এখান থেকে বিদায় নিব কথা বাড়াবো না সামনে শনিবার আবার আসবো ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া রাখবেন ابا السلام عليكم